ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গোপালকে, হ্যাঁ আমাদের সোনা গোপাল, নাড়ু গোপাল, লাড্ডু গোপালকে এটা লিখে দিয়ে দিন, আপনার ভাগ্য বদলে যাবে। আপনি যা চাইবেন তাই পাবেন। লাড্ডু গোপাল সেটা একদম আপনাকে হাতে তুলে দেবে। কি লিখে দেবেন আপনি গোপালকে, ছোট্ট সোনাকে, সে সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যে কোনো সমস্যা সমাধান করতে হলে অবশ্যই কি করবেন, আমাদেরকে কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করুন, সেইখানে যে কোনো প্রশ্নের উত্তর আমরা অবশ্যই পৌঁছে দেবো আপনাদেরকে ভিডিওর আকারে, কিন্তু তার জন্য একটু ধৈর্য রাখবেন। চলুন আমরা আজকে জেনে নিই সোনা গোপালকে, লাড্ডু গোপালকে আপনি কি লিখে দেবেন। দেখুন, আমরা যখন গোপালকে আমাদের ঘরে নিয়ে আসি সেবা করার জন্য, গোপাল ঘরে আসলো মানে একটা চান্স পেলাম ভগবানের সেবা করার জন্য। আধ্যাত্মিকতার একটি স্তরে এক পা আমরা এগিয়ে গেলাম। দেখুন, পৃথিবীতে তো প্রচুর মানুষ আছে, সবাই কি গোপাল সেবা করার সুযোগ পান? না, ভগবান তাকেই বেছে নেন যে যাকে যোগ্য মনে করেন, সে যেভাবে আসুক না কেন, কেউ আপনাকে দিক বা আপনি কিনে আনুন। তবে কিনে আনার থেকে পাওয়া গোপাল বেশি কিন্তু আমাদের জীবনে সৌভাগ্য এনে দেয়। অর্থাৎ সে সেদে সেদে আসছে, আমাকে কর সেবা, তোকে আমি চান্স দিচ্ছি, তুই সেবা করার যোগ্য হচ্ছিস, অর্থাৎ আমার কৃপার পাত্র বা পাত্রী হচ্ছিস, তোকে আমি একটু তাকিয়ে দেখছি। দেখুন, ভগবানকে তো আমরা দর্শন করতে যাই, ভগবান আমাদেরকে দেখে কিনা, হাজিরাটা উপস্থিত বললাম শুনলো কিনা, সেটাও তো দেখার। তখনই আমাদের দর্শন সার্থক হবে যখন ভগবান আমাদেরকে দেখবেন যে এসেছে আমার ভক্ত, তাই না? তাই আপনি এই গোপালকে কি দেবেন? যাদের বাড়িতে গোপাল নেই, রাধাকৃষ্ণ আছে, নারায়ণ আছে, তারাও করতে পারেন। ভোলে বাবা আছে, অর্থাৎ শিবলিঙ্গ আছে, তারাও করতে পারেন।
আপনার খুব প্রিয় মানুষ, যে একদম খুব প্রিয় মানুষ, যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, সেটা স্বামীর স্ত্রী হতে পারে, স্ত্রীর স্বামী হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, বন্ধু হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন, যে কেউ, যে কেউ, যে কেউ, যে খুব বেশি আপনার পাশে থাকে, আপনার নাড়ি নক্ষত্র জানে, আপনাকে ভালো করে চেনে, আপনার প্রতিটি পালস অর্থাৎ আপনার আবেগগুলোকে চেনে, আপনার উদ্দীপনা, আপনার মন, আপনার সব কিছু, সব কিছু চেনে, A to Z আপনাকে বোঝে। তাকে বলুন যে একটা কাগজ নে, কাগজ নিয়ে আমার যা কিছু বাজে, যা কিছু অবগুণ, যা কিছু দোষ, যা কিছু আমার মধ্যে খারাপ আছে, একদম চিন্তা করবি না, একদম ভাববি না আমি রেগে যাব, আমার খারাপ লাগবে, লেখ তো 1 2 3 4 করে পয়েন্ট করে লিখতে বলবেন। বলবে একদম সত্যি করে বলবি, সত্যি করে লিখবি, কেননা এটা আমার জীবনে কি হবে, জীবনে উন্নতি এনে দেবে, আমার জীবনে সাকসেস এনে দেবে, আমার জীবনে সৌভাগ্য এনে দেবে। একদম মিথ্যে কথা লিখবি না, সত্যি কথা। সেই লেখা হয়ে গেলে সেই কাগজটা নিয়ে আপনি একান্তে চলে যাবেন, একটি এমন জায়গায় যাবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। দিয়ে নিজে পড়ুন, দেখুন কি লিখেছে সে। একজনকেই বলবেন লিখতে, হাজার জনকে বলবেন না। আপনার জীবনে হয়তো অনেকজন থাকতে পারে স্পেশাল, কিন্তু একজন স্পেশালকেই বলবেন। একটি কথা বলে রাখি, প্রেমিক প্রেমিকাকে বলবেন না, বা প্রেমিকা প্রেমিককে বলবেন না। সে কতটা চেনে আপনাকে, প্রেমের জগতেই তার আনাগোনা, তাই না? কিন্তু A to Z সে জানে না। কিন্তু এই যে লিখেছে না, লিখে লেখাটা পড়তে পড়তে রেগে যাবেন না তার ওপরে। দেখবেন আপনি যদি মন দিয়ে সেটি পড়তে থাকেন, আপনার চোখ দিয়ে অটোমেটিক জল আসবে, অটোমেটিক্যালি জল চলে আসবে যে এত অবগুণ আমার মধ্যে, এত খারাপই, এত বদ অভ্যাস, বদগুণ আমার মধ্যে, এতটা খারাপ মানুষ আমি। আর নিজের এই খারাপ এই দোষগুলো না দেখে অপরের দোষ দেখে বেড়াই। এবারে গোপালকে সেটা দিয়ে দিন, ও যেখানে বসে আছে ওর বসার জায়গায় বা ওর হাতে, যেভাবে হোক ওকে ধরিয়ে দিন। দিয়ে বলুন, সে যেভাবেই আপনি সম্পর্কিত হন না কেন, গোপালকে আপনি ছেলে হিসাবে দেখুন, বা আপনি বন্ধু হিসাবে, বা প্রেমিক হিসাবে, বা প্রভু হিসাবে, যেভাবেই দেখুন সেইভাবে আপনি কনভারসেশন করুন, কনভারসেট করুন তার সাথে, যে এই যে অবগুণ দোষগুলো, এগুলো তুমি হরণ করো।
তুমি চুরি করো এগুলো, এগুলো যাতে আমি ত্যাগ করতে পারি তার সাহস দাও আমাকে, তার শক্তি যা দাও, তার অধিকার দাও, তার জন্য বুদ্ধি দাও, সদ্বুদ্ধি, তার জন্য আমাকে অধিকার দাও, তার জন্য আমাকে ধৈর্য দাও। তোমার কাছে এই মিনতি করছি। তার জন্য আমাকে বল দাও, সেটি যেন আমি আজীবন ধরে রাখতে পারি। এবং শুধু তার কাছে চাইছেন তা না, এবার চেষ্টা করুন সেইগুলো ত্যাগ করার। একবার শুধু এটা চেষ্টা করে দেখুন, প্রথম প্রথম ভুল হবে, ভুল হলে আবারও ট্রাই করবেন, আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। করে দেখুন জীবন কোথা থেকে কোথায় পৌঁছে যায়। লিখে দিচ্ছি, ভাগ্য বদলে যাবে। যত মনোনিবেশ করে শ্রদ্ধা সহকারে আপনি এটি করবেন। দেখুন, পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন, যে কোনো মানুষ এটি করুন, কোনো অসুবিধা নেই। যে কোনো ধর্মের বর্ণের মানুষ করুন, যে কোনো দিন আরম্ভ করুন, শুভস্য শীঘ্রম। জীবন অন্য খাতে বইবে। তারপরে তো আমরা আছি, চলে তো যাচ্ছি না। আমাদেরকে কমেন্ট করবেন, আপনার একটি কমেন্ট কতজনের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার একটি শেয়ার আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কতজনের কোথায় থেকে কোথায় লাভ হবে আপনি জানেন না। করুন, উপকৃত হন। পরমেশ্বরের কাছে, পরমাত্মার কাছে, আমার আরাধ্যর কাছে, আমার ইষ্টর কাছে এই নিবেদন। হে নাথ, মেরে নাথ, তুমি সবার অবগুণ হরণ করো, দূর করো, তাদেরকে সে বল দাও, শক্তি দাও, সবাইকে আধ্যাত্মিক পথে উত্তরণ করো। হরি ওম।